আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি সেল আপডেট। সিঙ্গাপুর এক প্রবাসী ভাইয়ের কাছে আমরা এই বাইকটি বিক্রি করলাম। ওনার ওয়াইফ আসছে, এই বাইকটা আসলে ওনারা পছন্দ করে নিয়ে যাইতেছে। যে ভাইয়ের কাছে বিক্রি করলাম উনি আসলে ক্যামেরার মাঝে আসলো না। এই বাইকটি একেবারে পাইকারি দামে দিয়ে দিলাম এবং 3 মাস পর্যন্ত, 1 থেকে 3 মাস পর্যন্ত চালাবে, আবার 15,000 টাকা কমে গাড়ি ব্যাক দিবে, আমরা লিখিতভাবে দিয়ে দিলাম। তো যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই আরিফ মোটরসে আসতে পারেন। বাইকটি কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ বাইক আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
দেলদুয়ার।
দেলদুয়ার। আপনার হাজব্যান্ডকে তো কিনে দিলেন?
জি।
আচ্ছা, উনি কোন দেশে থাকে?
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
1,80,000।
1,80,000 টাকা। বাইকটি কত সালের কেনা গাড়ি?
24।
24-এর কত মাস? 10।
10।
24-এর 10 মাসে কেনা গাড়ি। বাইকটি আমরা বিক্রি করে দিলাম, একদমই নতুন কন্ডিশন গাড়ি। তো আমাদের আচার ব্যবহারে কি কষ্ট পাইছেন?
জি না।
আচ্ছা, আমাদের কাছ থেকে তো প্রবাসী ভাইরা বাইক নিতে পারে।
জি।
আসলে আমরা বেশিরভাগ বাইক, মানে সকাল থেকে যে কয়টা গাড়ি বিক্রি করছি প্রত্যেকটা গাড়ি প্রবাসী ভাইদের কাছে বিক্রি করছি। আর এই বাইকটা আমরা লিখিতভাবে দিয়ে দিছি, যে কোনো সময় 1 থেকে 3 মাস পর্যন্ত চালিয়ে 15,000 টাকা কমে গাড়ি ব্যাক দিতে পারবে। যদি কোনো প্রকার বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে কোনো প্রকার কোনো ডিসকাউন্ট যাবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, ওকে, আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম।